আমার যে আবেগ, সে আবেগ কিন্তু আমি আজকে ধরে রাখতে পারতেছি না, বাস্তব।
গরিব দুঃখীর ভালোবাসা ভালোবাসা নয়, টাকা পয়সা থাকিলে তো ভালোবাসা হয়।
এখন কিন্তু সেই রিক্সাওয়ালা ভাইয়ের কিন্তু কপাল খুলে গেছে। দেখেন এখানে ঘুড়ি মিউজিক স্টেশনে আমরা চলে আসলাম। এই যে আমার পাশে দেখছেন আকাশ ইসলাম ভাই।
এই যে নাজমুল ভাই দেখছেন আপনারা, নাজমুল ভাইয়ের গান যখন আমি শুনলাম আমার কাছে খুব ভালো লাগলো।
মানুষের যে কষ্টগুলো মানুষ যদি বুঝতে পারতো, তাহলে মানুষ মানুষকে মূল্যায়ন করতো।
আজকে যে সুযোগটা পেয়েছেন,
আমি ছোটোবেলাতে নানা নানি বাড়িতে মানুষ, আমার বাবা থেকেও নাই।
আচ্ছা যাই হোক, আপনি যেহেতু আজকে ঘুড়ি মিউজিক স্টেশনে আসছেন, আমাদের যারা দর্শক রয়েছে তাদের উদ্দেশ্যে এবং আপনার কষ্ট নিয়ে, যেহেতু জীবনমুখী গান আপনি গান, একটি গান আমাদেরকে শোনাবেন আজকে।
গরিব দুঃখীর ভালোবাসা ভালোবাসা নয়, গরিব দুঃখীর ভালোবাসা ভালোবাসা নয়, টাকা পয়সা থাকিলে তো ভালোবাসা হয়। গরিব দুঃখীর ভালোবাসা ভালোবাসা নয়, টাকা পয়সা থাকিলে তো ভালোবাসা হয়, টাকা পয়সা থাকিলে তো ভালোবাসা হয়। গরিব বলে ভালোবাসার মূল্য নাই রে ভাই, টাকা পয়সা থাকিলে তো ভালোবাসা হয়, এখন ভালোবাসা হয়। গরিব দুঃখী ভালোবাসা ভালোবাসা নয়, টাকা পয়সা থাকিলে তো ভালোবাসা হয়।
আসসালামু আলাইকুম।
ভাই একটু কথা বলি।
আচ্ছা আপনার কাছে
এই যে গানটা করলো, উনি তো মূলত হচ্ছে গানের মানুষ, গান গাইতে পারে। এই গানটা হচ্ছে একটা কমন একটা গানের সুর, কালা পাখি গানের সুর। উনি হচ্ছে যে গানগুলো লেখে কোনো না কোনো পরিচিত সুরে লেখে। আমি জানি অনেকে কমেন্ট করবে ভাই এটা তো অমুক সুর তমুক সুর, উনি তো আসলে সুর বানানোর মানুষ না।
হুম
তো ইনশাল্লাহ আমরা যে নেক্সট কাজগুলো করব এগুলো নতুন নতুন সুরে আসবে।
হুম।
তো ওই যে আপনি তো একজন জনপ্রিয় সিঙ্গার, দেশের অনেক মানুষ আপনাকে চেনে, আপনি গান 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 লিখেন সব কিছুতে, আপনার একটা ভোট বা আপনার মতামতটা কি?
আসলে উনি অত্যন্ত ভালো গান করে, হ্যাঁ, এবং খুব দুঃখী মানুষ।
হ্যাঁ, আসলে ওনার যেই বিষয়গুলো হয়তো ক্লিয়ারলি হয়তো অনেকে আপনারা বুঝতে পারেন নাই। উনি যেই স্থানে সে ছিল ওই স্থান থেকেও সে উচ্ছেদ হয়ে গেছে, বঞ্চিত। হ্যাঁ, সে বাড়ির থেকে বাইর হইতে পারতেছে না, তার ব্লক রাস্তা, তার বাড়িতে এই হয়তো 2টা বা 4টা টিন দিয়ে একটা ঘর, এখানে সে থাকে, ওখানে তার মায় থাকে, এখানে তার 3টা মেয়ে একটা ছেলে হয়েছে, তার ওয়াইফ হাসপাতালে, ঠিক আছে। এখন এই যে আমরা শুনতে পারছি যে উনি কিন্তু তার যে হাসপাতালের যে খরচা আছে, হয়তো মানুষে এইভাবে সেভাবে যেখান থেকে হোক একটা সহযোগিতা করছে, কিন্তু উনি যে নিজে চলবে, তার ফ্যামিলিটা চালাবে, এই অবস্থানটাও এখন কিন্তু তার সিচুয়েশনটা না, এই রিস্কার উপরেই নির্ভর ট্রিটমেন্ট, চিকিৎসা, বাচ্চা। তবে আমার বিশেষভাবে অনুরোধ থাকবে, আমরা তো অবশ্যই আছি, আমরা থাকবো ঘুড়ি মিউজিক স্টেশনের পক্ষ থেকে, এবং ওনার জন্য স্পেশালি গান আমরা ভালো ভালো সুরে, দুঃখ কষ্ট বেদনা সুখ দুঃখ মিলেই আমরা এখানে ঘুড়ি মিউজিক স্টেশনে গান করব। কিন্তু আপনারা মেহরবানি করে যদি যে যেখান থেকেই পারেন আপনারা একটু তার জন্য সহযোগিতার হাত বাড়ান, আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ থাকবে। এবং যে যেই পেজ থেকে দেখছেন, হ্যাঁ, সকলে পেজটা শেয়ার করবেন, অন্ততপক্ষে তার একটু হইলেও উপকার হবে, মানুষের কাছে যাতে পৌঁছে এবং প্রচার হয়। ঘুড়ি মিউজিকের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, আপনারা যারা আজকের এই কথাগুলো শুনলেন, বিশেষ করে এই ভাই কিন্তু আগে অন্যের কণ্ঠ মানে অন্যের সুরকে কপি করে নিজেই গান বানাইতো। আজকে থেকে ঘুড়ি মিউজিক স্টেশন নতুন সুরে গান উপহার দেবে আপনাদেরকে। তো আর একটা বিষয়ে কথা হয়েছিল, খায়রুল বাশার ভাই কিন্তু বলেছে যে তার পরিবারের কিন্তু বিষয়টা তারা আলোচনা করে জেনেছে যে তার পারিবারিকভাবে সে খুবই অসহায়। তো কেউ যদি তার পাশে দাঁড়াতে চান বা তাকে কোনো সাহায্য সহযোগিতা করতে চান, আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আর যদি তার পাশে দাঁড়ান তাহলে ইনবক্সে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সাথে পরিচয় যোগাযোগ করে দেবো,
ডিরেক্ট কানেক্ট করাই দেবো আমরা, আমাদেরকে
হ্যাঁ,
ডিরেক্ট কানেক্ট।
টাকা দেওয়া লাগবে না, আমাদেরকে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, আমরা ডিরেক্ট তার সাথে কানেক্ট করাই দিব আমরা।
সরাসরি, হ্যাঁ হ্যাঁ, ওনাকে যে ভাই আপনি পাইছেন কি, সরাসরি ওনার সাথে কথা বলে আপনারা দেবেন।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আজকে ছোট্ট এই ইন্টারভিউটি এবং আমরা বিশেষ করে আকাশ ভাইকে খুবই ধন্যবাদ দেবো যে এরকম একজন রিক্সা চালক ভাইকে এরকম একটা সুযোগ করে দিয়েছে।
হ্যাঁ।
এরকম কিন্তু পথে ঘাটে অনেক প্রতিভা রয়েছে, আমরা খুঁজি, খুঁজে খুঁজে যদি তাদের সেই মূল প্রতিভাটা পাই তাহলে কিন্তু এরকম একটা সুযোগ আসে। তো সবার জীবনে এই প্রতিভা থাকে না, যার প্রতিভা আছে সেই কিন্তু চান্স পাবে। তো সে আশা ব্যক্ত করে আজকের মতন আমি সাব্বির আহমেদ ভিডিও থেকে বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।